আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, সারাদিনে কত ঘন্টা না ঘুমালে স্মৃতিশক্তি কমে যায়? উত্তর, সারাদিনে 6 ঘন্টার কম ঘুমালে মানুষের স্মৃতিশক্তি কমে যায়। প্রশ্ন, মন খারাপ হলে কোন ফল খেলে তা ঠিক হয়ে যায়? উত্তর, কলাতে থাকে ডোপামিন, যা আমাদের মনকে খুশি রাখতে সাহায্য করে, তাই মন খারাপ হলে কলা খান। প্রশ্ন, বেশি হাসলে আয়ু বাড়ে কেন? উত্তর, হাসিকে আমরা সামান্য ভাবলেও হাসি আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, রক্তে অক্সিজেনের পরিমাণ বাড়ায়, শরীরকে চাপমুক্ত করে ইত্যাদি, যার জন্য আয়ু কিছুটা বেড়ে যায়। প্রশ্ন, হাততালি দিলে শরীরের কি উপকার হয়? উত্তর, প্রতিদিন অন্তত 30 মিনিট করে হাততালি দিলে উচ্চ রক্তচাপ, বিষণ্ণতা, অনিদ্রা, মাথা ব্যথা ও কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়, এমনকি হৃদরোগের ঝুঁকিও কমে। প্রশ্ন, কোন শাক বেশি খেলে কিডনিতে পাথর হওয়ার সম্ভাবনা বেড়ে যায়? উত্তর, মূলা শাক বেশি খেলে কিডনিতে পাথর হওয়ার সম্ভাবনা বেড়ে যায়, কারণ মূলা শাকে প্রচুর পরিমাণে অক্সালেট রয়েছে, যা কিডনিতে পাথর সৃষ্টি করতে পারে। প্রশ্ন, বাংলাদেশের কোন জেলাকে প্রকৃতির রানী বলা হয়? উত্তর, খাগড়াছড়ি জেলাকে প্রকৃতির রানী বলা হয়। বন্ধু, আজকের ভিডিওতে তোমার জন্য একটি প্রশ্ন, যার উত্তরটা অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, কোন শাক শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়? উত্তর, পুঁই শাক শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। বন্ধু, তোমার পুঁই শাক খেতে কেমন লাগে তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও। প্রশ্ন, কি খেলে মানুষ রাতে বেশি স্বপ্ন দেখে? উত্তর, যদি আপনি রিচ খাবার বেশি খান এবং আপনার পেটে যদি সমস্যা থাকে, তাহলে আপনি সেই রাতে বেশি স্বপ্ন দেখবেন। প্রশ্ন, আমরা বর্তমানে যে প্লাস্টিক ব্যবহার করি, এই প্লাস্টিকের আবিষ্কার কত সালে হয়েছিল? উত্তর, 1907 সালে প্লাস্টিকের আবিষ্কার হয়েছিল। প্রশ্ন, চায়ের সঙ্গে সিঙ্গারা খেলে কি হয়? উত্তর, চায়ের সঙ্গে সিঙ্গারা, পকোড়া ইত্যাদি এইসব তেলেভাজা খাবার খেলে হজমের সমস্যা দেখা দিতে পারে, ফলে দীর্ঘদিন এইভাবে চলতে থাকলে বাড়তে পারে নানা ধরনের স্বাস্থ্য ঝুঁকি। প্রশ্ন, খেজুর খাওয়া কি ভালো? উত্তর, খেজুর একটি সুস্বাদু আর বেশ পরিচিত একটি ফল, যা ফ্রুক্টোজ ও গ্লাইসেমিক সমৃদ্ধ। তাছাড়া খেজুর খাওয়ার সঙ্গে সঙ্গেই আমাদের শরীরে ক্লান্তি ভাব দূর হয়ে যায়, কারণ খেজুর শক্তির একটি ভালো উৎস। তাছাড়া খেজুরে থাকা পটাশিয়াম ও সোডিয়াম আমাদের শরীরে উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করে ও বাজে কোলেস্টেরলের মাত্রা দূর করে, শরীরে ভালো কোলেস্টেরলের মাত্রা বাড়িয়ে তুলতে সহায়তা করে।
প্রশ্ন, কোন পাখির ওজন একটি 1 টাকার কয়েনের ওজনের চেয়েও কম হয়? উত্তর, হামিংবার্ড পাখির ওজন একটি 1 টাকার কয়েনের ওজনের চেয়েও কম হয়। প্রশ্ন, ফ্রিজের জল খেলে কোন রোগ হয়? উত্তর, যারা অত্যাধিক ফ্রিজের জল খায় তাদের হজম ক্ষমতা কমে যাওয়ার সম্ভাবনা তৈরি হয় এবং শ্বাসজনিত সমস্যাও তৈরি হতে পারে। প্রশ্ন, রাতে গরম জল খেলে কি হয়? উত্তর, রাতে ঘুমানোর আগে এক গ্লাস হালকা গরম জল পান করলে শরীরে জলের ভারসাম্য বজায় থাকে এবং মেজাজও ভালো থাকে। গরম জল শরীর থেকে টক্সিন বের করে দিতে সাহায্য করে, যার ফলে রক্ত সঞ্চালন উন্নত হয়। প্রশ্ন, ধূপকাঠির ধোঁয়াতে কোন মারাত্মক রোগ হতে পারে? উত্তর, ধূপকাঠির ধোঁয়াতে ক্যান্সারের মতো মারাত্মক রোগ হতে পারে। প্রশ্ন, ফ্রিজে রাখা আলু খেলে কি হয়? উত্তর, বিশেষজ্ঞরা বলছেন অনেক দিন ধরে আলু ফ্রিজে থাকলে তাতে অতিরিক্ত শর্করা তৈরি হয়, তাই ফ্রিজে রাখা আলু খেলে ক্যান্সার হওয়ার সম্ভাবনা বেড়ে ওঠে। প্রশ্ন, তেঁতুল দেখলে জিভে জল চলে আসে কেন? উত্তর, তেঁতুল বা টক জাতীয় খাবারের স্বাদের অভিজ্ঞতা আমাদের মস্তিষ্কের অনিয়ন্ত্রণযোগ্য অংশের মাঝে উত্তেজনা সৃষ্টি করে। টক খাবার আমাদের স্যালিভা সেক্রেশন বাড়ায়, যা লালা গ্রন্থিকে লালা ক্ষরণ করার নির্দেশ দেয়, তাই জিভে জল চলে আসে। প্রশ্ন, রক্তে কিসের পরিমাণ কমে গেলে অতিরিক্ত ঘাম হয়? উত্তর, ডায়রিয়া বা অত্যাধিক বমি হলে রক্তে পটাশিয়ামের মাত্রা কমতে পারে। অত্যাধিক ঘামের ফলে শরীর থেকে প্রচুর জল বেরিয়ে গেলে লবণের মাত্রা কমে যেতে পারে। অনেক সময় বিশেষ করে অ্যান্টিবায়োটিক, স্টেরয়েড জাতীয় ঔষধ বা প্রেশারের ঔষধ পার্শ্ব প্রতিক্রিয়ায় মিনারেলের ভারসাম্য নষ্টের কারণ হয়। এছাড়াও অত্যাধিক ডায়েট কন্ট্রোল করলেও শরীরে সোডিয়াম, পটাশিয়ামের মাত্রা কমে যাওয়ার সম্ভাবনা থাকে, যার ফলে শরীরে অতিরিক্ত ঘাম হয়। প্রশ্ন, কী কী কারণে মানুষ অজ্ঞান হয়ে যায়? উত্তর, মস্তিষ্কে কম রক্ত প্রবাহের জন্য হতে পারে। এছাড়া অতিরিক্ত চিন্তা, ঠিকমতো খাবার গ্রহণ না করা, হঠাৎ করে দাঁড়িয়ে পড়া, অতিরিক্ত পরিমাণে ঔষধ খাওয়া, মধুমেহ, রক্তচাপ ইত্যাদি কারণে কোনো ব্যক্তি অজ্ঞান বা বেহুশ হয়ে যেতে পারে। প্রশ্ন, শরীরে ভিটামিন সি এর অভাব হলে কি হয়? উত্তর, শরীরে এই ভিটামিনের অভাবে মাড়ি থেকে রক্ত পড়া এবং মাড়ির রোগ হতে পারে। এছাড়াও শরীরে ভিটামিনের ঘাটতি হলে আয়রন শোষণের হার কমে যেতে পারে, যার ফলে রক্তাল্পতার মতো রোগ দেখা দিতে পারে।
প্রশ্ন, প্রতিদিন কয়টি খেজুর খাওয়া উচিত? উত্তর, আসলে খেজুরের মধ্যে নানা উপকারিতা থাকলেও সকাল বিকাল সব সময় খেজুর খাওয়া উচিত নয়। তাই বিশেষজ্ঞরা বলছেন যে দিনে 4 থেকে 5টি খেজুর খাওয়া যেতে পারে, আর তাতেই সঠিক উপকারিতা মিলবে। কারণ 4 থেকে 5টি খেজুরে থাকে প্রায় 277 ক্যালোরি ও প্রচুর পরিমাণে প্রোটিন। প্রশ্ন, কী খেলে ঘন ঘন মাথা ব্যথার সমস্যা ভালো হয়? উত্তর, ডিহাইড্রেশন বা জলশূন্যতা মাথা ব্যথার একটি সাধারণ কারণ হতে পারে। তাই নিশ্চিত করুন যে আপনি সারাদিন পর্যাপ্ত জল পান করছেন কিনা। কিন্তু মাথা ব্যথা না কমলে 1 বা 2 গ্লাস জল পান করে নিন, এতে মাথা ব্যথা দ্রুত কমে যাবে। প্রশ্ন, শরীরের কোন অঙ্গ কখনো বিশ্রাম পায় না? সঠিক উত্তর হলো হৃৎপিণ্ড। প্রশ্ন, নাভিতে কী লাগালে চেহারা সুন্দর হয়? উত্তর, ত্বকের উজ্জ্বলতার জন্য খাঁটি ঘির ব্যবহার করা যেতে পারে। ঘুমোতে যাওয়ার আগে খাঁটি ঘি গরম করে নাভিতে কয়েক ফোঁটা লাগালে ঘি এর অ্যান্টি অ্যাজিং বৈশিষ্ট্যের কারণেই ত্বকে সহজে বয়সের ছাপ পড়বে না, যার ফলে ত্বক সুন্দর হবে। প্রশ্ন, কাঠবাদাম খেলে কি হয়? উত্তর, আমাদের শরীরকে সুস্থ ও সতেজ রাখার জন্য কাঠবাদামের অবদান খুবই গুরুত্বপূর্ণ। কারণ কাঠবাদামে রয়েছে protein, fibre, vitamin E, calcium, phosphorus, zinc, iron, magnesium. অর্থাৎ কাঠবাদাম সম্পূর্ণ পুষ্টিগুণে ভরপুর। তাই বিশেষজ্ঞদের মতে প্রতিদিন কয়েকটি কাঠবাদাম খাওয়া আমাদের শরীরের পক্ষে খুবই উপকারী। প্রশ্ন, কানে অতিরিক্ত হেডফোন ব্যবহার করলে কী ক্ষতি হয়? উত্তর, হেডফোন ব্যবহারের সময় যে অডিও সরাসরি আমাদের কানে প্রবেশ করে তা 90 ডেসিবেল বা তার বেশি মাত্রায় হয়ে থাকে, যা আমাদের কানে শ্রবণ জটিলতা ঘটাতে পারে। প্রশ্ন, প্রতিদিন নিরামিষ খেলে কি হয়? উত্তর, নিরামিষ খাবার সহজপাচ্য এবং এটি আমাদের বিপাকক্রিয়াকে যথাযথ রাখে। নিরামিষভোজী মানুষের ক্ষেত্রে রেস্টিং মেটাবলিজম রেট অনেক বেশি। নিরামিষ শুধু সহজপাচ্য নয়, এটি শারীরিক ফ্যাট বিপাকেও যথেষ্ট সহায়তা করে। প্রশ্ন, দুধের সাথে কি খেলে দ্রুত উচ্চতা বৃদ্ধি পায়? উত্তর, দুধের সঙ্গে তালের গুড় মিশিয়ে খালি পেটে খেলে দুধের কার্যকারিতা 10 গুণ বৃদ্ধি পায়। এই মিশ্রণটি খেলে সবগুলো পুষ্টি উপাদান সহজেই শুষে নিতে পারে আমাদের শরীর। তাই এ কারণে শরীরের উচ্চতা দ্রুত বৃদ্ধি পায়। প্রশ্ন, দুধের সর মুখে মাখলে কি হয়? উত্তর, দুধের সর ত্বক উজ্জ্বল করতে সাহায্য করে। এর ল্যাকটিক অ্যাসিড ত্বকের রোদে পোড়াভাব কমায় ও প্রাকৃতিকভাবে উজ্জ্বল করে। এছাড়াও ত্বকের সার্বিক সুস্থতা রক্ষায় দুধের সর খুবই উপকারী।
প্রশ্ন, কোন ফল ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী? উত্তর, পেয়ারা ডায়াবেটিস রোগীদের জন্য ভালো বলে বিবেচিত হয়, কারণ এতে ফাইবার থাকে যা ধীরে ধীরে হজম হয় এবং রক্ত প্রবাহের সহজে শোষিত হয় না, যা ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। এটি ডায়াবেটিস রোগীদের মধ্যে স্থূলতার কারণ ও হ্রাস পায়। প্রশ্ন, কিভাবে ঘুমালে শরীরে রোগ ব্যাধি হওয়ার সম্ভাবনা কমে যায়? উত্তর, ঘুমের সবচেয়ে ভালো অভ্যাস চিত হয়ে ঘুমানো। এভাবে ঘুমালে মাথা সোজা থাকে এবং শরীরের ভারসাম্য বজায় থাকে। এর ফলে শরীরের ভর চমৎকারভাবে বিভাজিত হয়। এভাবে ঘুমানোর অভ্যাস শরীরে রক্ত চলাচলকে সচল রাখে এবং ঘুম ভাঙলে বেশি সচেত অনুভব করা যায়। তবে এক্ষেত্রে বালিশটিও স্বচ্ছন্দদায়ক রাখতে হবে। প্রশ্ন, অতিরিক্ত চা পান করলে কোন রোগ হওয়ার সম্ভাবনা বেড়ে যায়? উত্তর, অতিরিক্ত চা পান ঘুমের ভারসাম্য নষ্ট করে দেয়। চায়ের মধ্যে থাকা থিওফাইলিন নামের একটি রাসায়নিক উপাদান শরীরে ডিহাইড্রেশন কারণ হতে পারে, যেটা হজমে সমস্যা তৈরি করে। এতে কোষ্ঠকাঠিন্য দেখা দেয়। ঘুমের সমস্যা, কোষ্ঠকাঠিন্য ইত্যাদি পার্শ্ব প্রতিক্রিয়ার ফলে উদ্বেগ ও অস্থিরতা দেখা গিয়ে হার্ট অ্যাটাক পর্যন্ত হতে পারে। প্রশ্ন, চাল না ধুয়ে ভাত রান্না করলে কি হয়? উত্তর, আসলে সঠিক উপায়ে পরিষ্কার জল দিয়ে কয়েকবার চাল না ধুয়ে ভাত রান্না করে খেলে অসুস্থতায় পড়ার সম্ভাবনা বাড়ে, কারণ চাল দোকান পর্যন্ত পৌঁছানোর জন্য নানা জায়গা পেরিয়ে আসতে হয়, ফলে ধুলো, বালি ও জীবাণু লেগে থাকতে পারে। প্রশ্ন, কলা আর ডিম একসঙ্গে খেলে কি হয়? উত্তর, কলা আর ডিম দুটোই খুবই পুষ্টিকর খাবার, তাই এই দুই খাবার একসঙ্গে খেলে শরীরের জন্য অনেক উপকার পাওয়া যায়, কারণ ডিমে প্রচুর পরিমাণে প্রোটিন আছে আর কলায় আছে কার্বোহাইড্রেট। তাই এই দুই খাদ্য উপাদান একসাথে খেলে শরীরে দীর্ঘক্ষণ শক্তি থাকে এবং শরীরের পেশি গঠনে সাহায্য হয় এবং হজম প্রক্রিয়ার উন্নতি হয়। এছাড়াও শরীরে ভিটামিন ও খনিজের চাহিদা পূরণ হয়। প্রশ্ন, মাটিতে বসে খাবার খাওয়ার সবচেয়ে বড় উপকারিতা কী? উত্তর, মাটিতে বসে খাবার খাওয়ার সবচেয়ে বড় উপকারিতা হলো খাবার তাড়াতাড়ি হজম হয়। প্রশ্ন, কোন চা খেলে দৃষ্টিশক্তি প্রখর হয়? উত্তর, বিশেষজ্ঞরা বলছেন চোখের নানা অসুখ প্রতিরোধ করতে এবং দৃষ্টিশক্তি প্রখর করতে সাহায্য করে মৌরি দেওয়া চা। এছাড়াও এই চা ক্যান্সারের ঝুঁকি কমাতে সাহায্য করে। প্রশ্ন, কলা ফ্রিজে রেখে খেলে কি হয়? উত্তর, কলা এমনই এক ফল যা সাধারণ ফ্রিজে রাখা উচিত নয়, কারণ ফ্রিজের ঠান্ডা তাপমাত্রায় কলাকে ঠিকমতো পাকতে বাধা দেয় এবং কলার স্বাদ ও গন্ধ নষ্ট করে দেয়। এমনকি কলার ত্বক কালো হয়ে যায়, যার ফলে সেই কলা খেলে কোনো উপকার পাওয়া যায় না।
প্রশ্ন, প্রতিদিন একটি করে ডিম খেলে কি হয়? উত্তর, প্রতিদিন একটা করে ডিম খাওয়া আমাদের স্বাস্থ্যের জন্য অনেক উপকারী, কারণ ডিমে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে, যা আমাদের শরীরের কোষ গঠন ও মেরামতে সহায়তা করে এবং শরীরের ওজন নিয়ন্ত্রণে রাখতে ও শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। প্রশ্ন, ভাতের সঙ্গে স্যালাড খেলে কি হয়? উত্তর, আয়ুর্বেদের মতে ভারী খাবারের সঙ্গে সালাদ খাওয়া উচিত নয়। রান্না করা খাবারের সঙ্গে কখনোই কাঁচা সবজি বা ফলের সালাড খাওয়া উচিত নয়। এতে হজমের সমস্যা দেখা দিতে পারে এবং সালাদের কোনো পুষ্টিগুণই কাজে আসবে না। ভরা পেটে খাবার খাওয়া 1 থেকে 2 ঘন্টা পরে সালাড খাওয়া ভালো। প্রশ্ন, ডিম খেলে কি পেটে গ্যাস হয়? উত্তর, সাধারণ বা তার ডিম খেলে পেটে গ্যাস হওয়ার কোনো সরাসরি সম্পর্ক নেই, তবে একেবারে অনেক বেশি ডিম খেলে পেটে ভার হতে পারে এবং গ্যাস হওয়ার সম্ভাবনা বাড়তে পারে। তাছাড়া ডিমকে বেশি তেলে ভাজলে বা অন্য কোনো ভারী মশলা দিয়ে রান্না করে খেলে পেটে গ্যাস হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। প্রশ্ন, কোন গাছের পাতার গন্ধ শুকলে মাথা ব্যথা কমে যায়? উত্তর, লেবু গাছের পাতার গন্ধ শুকলে মাথা ব্যথা কমে যায়। প্রশ্ন, বাড়িতে বেল গাছ থাকলে কি হয়? উত্তর, বাস্তুশাস্ত্র অনুসারে বেল গাছ নেগেটিভ এনার্জি শুষে নিয়ে পরিবেশে পজিটিভ এনার্জি প্রবাহ করে। তাই বাড়িতে বেল গাছ থাকলে কোনো অশুভ শক্তি সেই বাড়িতে প্রবেশ করতে পারে না। আবার বলা হয়ে থাকে যে বাড়ির ভেতরে বেল গাছ বসালে জন্মছকে দুর্বল চন্দ্রের দোষ থেকে মুক্তি পাওয়া যায়। প্রশ্ন, কখন হাঁটলে শরীর ও মন চাঙ্গা হয়? উত্তর, চিকিৎসকরা বলছেন যে কোনো সময় হাঁটতে পারেন। 24 ঘন্টার মধ্যে যখন আপনি হাঁটার জন্য সময় বের করতে পারবেন তখনই হাঁটবেন। তবে হাঁটার জন্য সবচেয়ে ভালো সময় সকাল এবং বিকালে, কারণ এই সময় হাঁটলে হার্ট ভালো থাকে, শরীরে রক্ত সঞ্চালন বৃদ্ধি পায় এবং রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে। প্রশ্ন, সকালবেলা 30 মিনিট থেকে 1 ঘন্টা হাঁটলে কি কি উপকার হয়? উত্তর, সকালবেলা হাঁটলে শরীরের তাপমাত্রা বাড়ে এবং রক্ত সঞ্চালন বৃদ্ধি পায়, ফলে শরীরে জমে থাকা অক্সিজেন এবং পুষ্টি উপাদানগুলো আরও ভালোভাবে ছড়িয়ে পড়তে পারে, যার কারণে শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের স্বাস্থ্য ভালো থাকে। এছাড়াও মন ভালো রাখতে সাহায্য করে এবং মানসিক স্বাস্থ্যের উন্নতি হয়, হার্টের স্বাস্থ্য ভালো থাকে, রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে ওঠে। বন্ধু, আজকের ভিডিওটি তোমার কেমন লাগলো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও।